হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেলাম, যার সাহায্যে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা রান্না করার সময় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এরকম ধরনের গুঁড়ো মশলার ইউজ করে থাকি। এবার দেখুন বন্ধুরা, রান্না করার সময় আমরা উপর দিয়ে মশলা 1 চামচ বা 2 চামচ যতটা প্রয়োজন পড়ে ততটা তুলে নিই। আর ভেতরের দিকের মশলাগুলো মানে নিচের দিকের মশলাগুলো না জমাট বেঁধে যায়। জমাট এই কারণে বাঁধে কারণ হাওয়া পাস হয় না, মানে নিচের মশলাগুলোর ভেতরে হাওয়া পাস হয় না, যার কারণে মশলাগুলো জমাট বেঁধে যায়। জমাট বেঁধে যাওয়ার কারণে মশলাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর মশলাগুলোতে পোকা ধরে যায়। তাই বন্ধুরা, চামচের সাহায্যে মাঝে মধ্যেই মশলাগুলোকে ভেতর থেকে মানে নিচের দিক থেকে এভাবে করে নড়িয়ে নিতে হবে। এইভাবে করে নড়িয়ে নিলে দেখবেন হাওয়া পাস হবে, যার কারণে মশলাগুলো জমাট বাঁধবে না, বাজে গন্ধও ছড়াবে না, তাছাড়া দেখবেন পোকাও লাগতে পারবে না। মাঝে মধ্যে এই কাজটি করতে হবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা সাদা জামা কাপড়গুলোকে কেচে পরিষ্কার করার পরে জামা কাপড়গুলোকে আরও বেশি উজ্জ্বল করার জন্য উজালার ইউজ করে থাকি। এবার দেখুন বন্ধুরা, আমরা যখন সাদা জামা কাপড়ে উজালা দিই সেক্ষেত্রে সরাসরি উজালাটাকে জলের মধ্যে ঢেলে দিই আর ইউজ করে থাকি। এক্ষেত্রে কি সমস্যা হয়, যখন জামাটা বা কাপড়টা শোকায় সেক্ষেত্রে দেখবেন ছোপ ছোপ দাগ পড়ে যায়, সব জায়গায় উজালাটা ঠিকঠাক মতো করে লাগতে পারে না, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে আর দেখতেও খুব বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো। যখনই আপনারা সাদা জামা কাপড়ের মধ্যে উজালা দেবেন তার আগে কিন্তু হাফ চামচ বা 1 চামচের মতো লবণ এই জলের মধ্যে প্রথমে মিশিয়ে দেবেন। লবণ মিশিয়ে দেওয়ার পরে যতটা পরিমাণে আপনারা উজালা দিতে চান ঠিক ততটা পরিমাণের উজালা এই জলের মধ্যে মিশিয়ে তারপর সেই সাদা জামা কাপড়গুলোকে এই উজালা জলের মধ্যে ডুবিয়ে তারপরে উঠিয়ে নিন। তাহলে দেখবেন বন্ধুরা, সাদা জামা কাপড়ের মধ্যে উজালা খুব ভালো মতো করে লাগবে আর সেই শুকিয়ে যাওয়ার পরে ছোপ ছোপ যে একটা দাগ, সেই দাগ হবে না, আর যার ফলে খুব সুন্দর মতো করে আপনারা উজালা দেওয়া জামা কাপড় পরে ইউজও করতে পারবেন। তাই বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো জেনে যদি আমরা কাজগুলো করতে পারি তাহলে দেখবেন আমরা কাজগুলোকে পরিপাটি করে করতে পারবো। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। প্রায় অনেক সময় হয়ে থাকে দুধ গরম করার সময় বা দুধ জাল দেওয়ার সময় দুধ উতলে পড়ে, আর এই উতলে যাওয়া দুধটাকে আমরা সবাই ফেলে দিই, কিন্তু আজকে ফেলবো না। আজকে এর একটা দারুণ ইউজ আমি আপনাদের বলবো, যেটা খুবই কাজে লাগবে। প্রথমেই আমরা কি করব, নিয়ে নেবো একটা কিচেন টাওয়েল বা যে কোনো সুতির কাপড় নিলেও হবে। আর সেই কাপড়ের সাহায্যে দেখুন দুধটাকে না এইভাবে করে আমি তুলে নেব। এর ফলে কি হবে, গ্যাস স্টোভ আর কিচেন স্ল্যাবটা পরিষ্কারও হয়ে যাবে আর দুধটাও আমরা খুব সহজেই পেয়ে যাব, যেহেতু কাপড়টা দুধগুলোকে ভালো মতো করে শুষে নিয়েছে। এবার দেখুন কাপড়টাকে নিংড়ে দুধগুলোকে আমি ভালো করে পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার কি করব, জল মিশিয়ে দেবো। ডবলের থেকেও বেশি জল আমাদের মিশিয়ে এই জলটাকে আমরা ইউজ করব গাছের গোড়ায়। যদি আপনাদের বাড়িতে মানি প্লান্ট থাকে তাহলে মানি প্লান্টে অবশ্যই দেবেন, দেখবেন মানি প্লান্টের গ্রোথও খুব ভালো হবে। তাছাড়া অন্যান্য গাছে দিলেও সেই গাছের গ্রোথও খুব ভালো মতো করে হবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। গ্যাসের ইউজ প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, আর আমরা গ্যাস সিলিন্ডার যে জায়গায় রাখি, খালি হোক বা ভর্তি, তো গ্যাস সিলিন্ডার যে জায়গায় রাখা হয় সেই জায়গায় দেখবেন জংয়ের দাগ বসে যায়। আর গ্যাস সিলিন্ডারে সেই জংয়ের দাগটা এতটাই জটিল থাকে যেটাকে মেঝে থেকে তোলা খুব মুশকিল ব্যাপার হয়ে যায়। তাই এখানে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো। এখানে দেখুন আমি নিয়েছি গমের আটা, আর আটাটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু আটা নিলে হবে, অনেক সময় রুটি করার সময় দেখবেন কিছু শুকনো আটা বেঁচে যায়, তারই মধ্যে থেকে নিলেও হবে। তারপরে দিয়ে দিতে হবে হারপিক। আর হারপিক দেওয়ার পরে কিছুক্ষণ মিশ্রণটাকে এভাবে রেখে দিতে হবে। তারপর আমাদের নিয়ে নিতে হবে একটা পুরনো চিরুনি আর পুরনো মোজা বা ছিঁড়ে যাওয়া মোজা নিলেও হবে। সেই মোজার মধ্যে চিরুনিটাকে ঢুকিয়ে তারপরে দেখুন স্ক্রাব করতে সুবিধা হবে, যেহেতু চিরুনির দাঁতগুলো খুব ধারালো থাকে। আর তাছাড়া দেখবেন হারপিকের মধ্যে থাকে হার্ড কেমিক্যাল, তাই সরাসরি হারপিক যদি আমাদের হাতে লেগে যায় সেক্ষেত্রে দেখবেন হাতের আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, যার ফলে এখানে গ্লাভস পরার প্রয়োজন পড়বে না যদি আপনারা এই চিরুনি আর মোজার সাহায্যে এভাবে করে মেজে দাগটাকে ওঠাতে পারেন। তাহলে এখানে আপনারা চাইলে শুধুমাত্র হারপিকের ইউজও নিতে পারতেন, কিন্তু হারপিক সরাসরি যদি মেঝেতে ইউজ করা যায় সেক্ষেত্রে দেখবেন মেঝের মধ্যে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, দাগটা তো পরিষ্কার হয়ে যায় কিন্তু মেঝে নষ্ট হয়ে যায় বা মার্বেল বা টাইলসও নষ্ট হয়ে যায়, যার কারণে আটার সাথে হারপিকটাকে মিশিয়ে মিশ্রণটাকে আমি ইউজ করেছি। আর সিলিন্ডারের জংয়ের দাগ বা মরিচার দাগ যাতে না পড়ে তার জন্য একটা ছোট্ট উপায় আপনারা করে নিতে পারেন। নিয়ে নিতে হবে ভ্যাসলিন। আর সিলিন্ডার বাড়িতে আসার পরেই এই কাজটি করতে হবে। দেখুন সিলিন্ডারের তলাতে দেখুন এইভাবে করে ভ্যাসলিনটাকে যদি ভালো মতো করে লাগিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন সিলিন্ডারের গায়ে একটা ভ্যাসলিনের লেয়ার বসে যাবে, যার কারণে কোনো রকম জংয়ের দাগ বা মরিচার দাগ একদমই পড়বে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। এবার চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। আমরা যখনই শাক পাতা রান্না করি সেক্ষেত্রে দেখবেন কাঁচা অবস্থায় শাক পাতাগুলো বেশি পরিমাণে থাকে, আর যখন সেদ্ধ হয়ে যায় তখন অল্প একটু হয়ে যায়। আর আমরা ভুলটা এখানেই করে ফেলি, যেহেতু দেখুন শাকটা অনেকটা পরিমাণে রয়েছে তাই লবণটাও কিন্তু আমরা বেশি করে দিয়ে ফেলি, যার কারণে কি হয় শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণটা একদম তীক্ষ্ণ লবণ হয়ে যায়। তো সেক্ষেত্রে খুব সমস্যার সৃষ্টি হয়ে যায়। বেশি লবণ হয়ে গেলে সেই লবণ কমানো খুব মুশকিল হয়ে যায়। যদি লবণ কম থাকে সেক্ষেত্রে একটু বেশি লবণ দিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। তাই বন্ধুরা শাক পাতা রান্না করলে কখনোই আপনারা প্রথমে বেশি লবণ দেবেন না, অল্প একটু লবণ প্রথম দেবেন, তারপর শাকগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাওয়ার পরে আবারও লবণ আপনারা চেক করে নেবেন। যদি অল্প লাগে, লবণ কম লাগে, সেক্ষেত্রে আরও একটু লবণ দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর সেই সমস্যাটা হবে না।
আর এই টিপসটি বিশেষ করে আমার বিগিনার বন্ধুদের জন্য, যারা পাকা রাঁধুনি তারা তো এই টিপসগুলো জানেন। তাই বন্ধুরা, এই ছোট ছোট টিপস মেনে যদি আমরা কাজ করতে পারি তাহলে রান্না থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজ আমরা পরিপাটি করে করতে পারবো। আশা করছি টিপসটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।